মানে হঠাৎ করে একটা জিনিস ধরতে গেলে কে টাকা আড্ডা দরকার, লোক যদি না আসে।
সব একশো চাপছে না জিনিসটা, সবাই
সবাই তো আর সকালবেলা তো সকাল ভোরবেলা বহু আজান করে,
সবাই ঘর ভাঙা শুরু করছে একশো।
কোনো অনেক ভয় থেকে
চারটা ঘরে আছে, ঘরে উঠতে নাই। ফজর নামাজ পড়ে আই দেখি অনেক ফাঁক, অনেক ফাঁক।
আমি তো নামাজ পড়ে মসজিদে খাড়া কেরা কেরা কইলো
নামাজ পড়ে আর দূরে আইছি, আইয়া দেখি কি অনেক যা আছে একটা করে খালি দুই তিন বেড়া ছুটে, আর কিছু ছুটে দেয় না, ব্যাগ গেছে গা।
আপনার আপনার ঘর থেকে গাং আসলে কত দূর?
আসলে প্রায় দশ জনের মতো,
বেশিক্ষণ লাগে নাই ভাঙতে না?
বেশিক্ষণ লাগে না, ঠাস করে ভেঙে গেছে।
দশ করে আধা ঘন্টার মধ্যে ভেঙে গেছে।
জায়গা কতটুকু ছিল এখানে?
এক বিঘা জমিন, এক বিঘা জমিন বাড়ির পাকা বিল্ডিং আছিল,
ও বিল্ডিং ছিল আপনার?
আপনার আর কোন হানে জমিন আছে অন্য জায়গায় বাড়ি করতে হবে?
কোনো কিছু নাই আমার,
এই জমিন তো কি খাইয়াও গাঙে আর বড় ভাঙে
আমার কিছু নাই, কিছু বলতে কিছু না।
মিডিয়া জানাও তো আর যে করবো আর হেই বলার নাই, বাড়ি ঘর নিয়ে গেছে পুরো। কান্নাকাটি করলে কি কান্দেন না, কান্দেন না,
এই কান্দাকাটি করে লাভ নেই, কান্দ কি আর আল্লাহ যা করে
আল্লাহ আল্লাহ যা করে ভালো নিয়ে
মানুষ নিলে একজন দৌড় করতে না, আল্লাহ জানে গেছে, এটা কি করবো, এটা নিয়ে ঠিক কতটুকু যা সহায় করি।
হাতে কি ব্যথা পাইছেন?
হ্যাঁ কাইটে গেছে লাইকা
কি কিভাবে কাটলো? কিভাবে কাটলো?
কাটলো, ওই চাল টান দিছে, চাল ধাক্কা দিছে ওই গাছে বাইজে গেছে হাতের সাথে আর চালের সাথে বাইজে মনে করেন পাঁচটা হয়ে গেছে।
আচ্ছা, তো ভাঙনের শুরুটা কখন আজকে?
হ্যাঁ
আজকে ভাঙার শুরু হয় কখন?
ভাঙা শুরু হয়েছে ফজরের পর হইছে, রাতে ওই যারা ভাঙছে আর ফজরের নামাজ পড়ে আইছে।
দুইটা বাজে শুরু হয়েছে।
আনুমানিক কতগুলো বাড়ি ভাঙছে এখানে?
হ্যাঁ ওখানে দিশা কম গণবসতি তো মনে হয় পঁচিশটা ইসার কম নেয় নাই না।
কিন্তু জায়গা অল্প ছিল, কিন্তু মানুষ বেশি ছিল,
হ্যাঁ এই দেখেন না গণবসতি দেখা যায় যে দেখা যায় ঘরে নয় ঘর একটা তো সবাই হাঁটতে পারতেছে না।
আর লোকজন তো ঘুমের মধ্যে ছিল।
হ্যাঁ কেউ ঘুমে মানে যারা যারা ফজর নামাজ পড়ছে তারাই যেরকম ওই মাইকিং হয়েছে মসজিদে মাইকিং হয়েছে যে যারা যারা আত্মীয় স্বজন আসেন তাই দৌড়িয়ে আসে নামাজ পড়া।
তা আপনার বাড়ি কোনটা?
আমাদের বাড়ি আবার ওই যে ওই পাশে রাস্তার ওই পাশে, না রাস্তার ওই পাশে আমাদের বনেয়া
ও আপনারা তো ভাঙে নাই। এখন আপনি ও আপনি বোন জামাইয়ের সহযোগিতা করতে আসছেন। তো শুনলাম মনে হয় তো চারটা ঘর ছিল, সবই
চারটার মধ্যে দুইটার বেড়া খোয়াইছি, আটের বেড়া খোয়াই হাঁটতাই না।
সব
আর এখানে ওই বিশাল পাকা করাই ছিল আপনার টাইচ করা, এটার মধ্যে ওই একটা চৌকাট হয়েছে যে মানে ভাঙনো না করে গেছিল।
আপনি পড়ে গেছিলেন, তো আল্লাহ আপনাকে বাঁচায় নিয়ে আসছে।
ব্যাকিং না করছে যে আমি এত বছর খেয়াল করি ইস্যুটা গেছে।
আচ্ছা, তো সকালবেলা না হলে হয়তো আরো বেশি মানুষজন থাকতো। কথা বলছি মাঝিরঘাট জাজিরা শরীয়তপুর থেকে। মাঝিরঘাটে আজ আবার নতুন করে ভাঙ্গন দেখা দিয়েছে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন এই এলাকার জনপ্রতিনিধি জনাব গোলাম মোস্তফা। গোলাম ভাই, আজকে একটা দুঃখের দিন। সকালবেলা আপনার পোস্ট দেখে আমি ফোন দিলাম যে ভাঙছে, তো একটু সার্বিক অবস্থা যদি বলেন, বিশেষ করে মানুষের যে পেরেশানি বা দৌড়াদৌড়ি।
আমাদের কি আসলে এখান থেকে পরিত্রাণের কোনো উপায় নাই? সকালবেলা একা মানুষের যে হাজারি আমি দেখছি, আর এখন যে অবস্থা দেখতেছি, আসলে মানুষের একটা কিছু হারায় গেলে একটা কিছু থাকে, কিন্তু এই মাটি যদি হারায় যায়, এই এই যে বাস্তু ভিটাচ্যুত হওয়া, বাস্তু ভিটাচ্যুত হওয়া যে কি পরিমাণ, আজকে এখানে যারা যাদের দেখলাম, এই যে এখানে কয়েকটা বাড়ি ছিল, এই বাড়ি ঘরের মানুষগুলো এখন এখানে বসে আছে।
কইলে কি কে ধরে মানুষে খালি মানুষে খালি
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মানুষের ছুটাছুটি, কে কার আগে কি কি সরায় নিবে। সকালবেলা এখান থেকে অনেক লোক সরাইতে পারে নাই কিছু। কটা ফ্যামিলি হবে ভাই?
অনেক ফ্যামিলি।
কয়েকটা ফ্যামিলি কিছুই সরাইতে পারে নাই। একজনের তিনটা ঘর ছিল, তিনটা ঘরের একটা ঘরও সরাইতে পারে না। আর পাশাপাশি মাল সামানা যা আছে সব শুদ্ধ নিয়ে গেছে। এটার মধ্যে সব আছে, এটার মধ্যে সব আছে, সব সব বিলীন হয়ে গেছে। এখন যে কোথায় আছে,
মিনিমাম তিরিশটা ঘরের উপরে আজকে নদীর ভিতর আছে, তিরিশটা ঘরের উপরে।
তিরিশটা ঘরের উপরে হবে।
আমার তাও এটা তিন হান আসলো, তিন হান একখানো কিছু ধরতে পারিনি।
তো সকালবেলা আমি এখানে আইসা যা দেখলাম, আসলে এটা দেখার মতো না, মানে আশা ভাষা আসে না।
হঠাৎ করে ভাঙিয়ে গেল।
আমি সকালে লাইভে গেছি যদিও, কি বলবো আমি আসলে কিছু বলতে বলার মতো ভাষা আমি খুঁজে পাই নাই।
আধা ঘন্টা
তবে এখানে সার্বিক যে বিষয়টা আমি আসলে আগে আগেও বলছি, এখনো বলি, যে আমাদের যে পদ্মা সেতু, পদ্মা সেতু আমাদের সাথে বৈরী বৈরী আচরণ করেছে। সেটা কিরকম? এই পদ্মা সেতু কর্তৃপক্ষ যখন এখানে এই বেড়িবাঁধটা দিল, তখন এটা স্থায়ীভাবে স্থায়ীভাবে আসলে দেয় নাই, কোন রকম কিছু স্ল্যাব দিয়া এরকম করে নদীর পারে এরকম করে ফালাই গেছে। কিন্তু এই নড়িয়া বা ওইদিকে যেসব স্থায়ী বেড়িবাঁধ হয়েছে বা এখন হচ্ছে, এই বেড়িবাঁধ গুলো তো সবার আগে এখানে দেওয়ার কথা ছিল, সেটা আসলে দেয় নাই কর্তৃপক্ষ। আসলে এটা কেন দেয় নাই? হয়তোবা আমরা এভাবে ভাঙবো, আমরা এভাবে বাস্তুচ্যুত হব, বাস্তুবিটা আমাদের হারায় যাবে, এটা আমাদের শাস্তি ছিল, স্বরূপ আমাদের প্রাপ্য ছিল, যে কারণে হয়তো দেয় নাই। সবই উপরওয়ালার ইচ্ছা, ইনশাল্লাহ উপরওয়ালার কাছে আমাদেরকে আমাদের এটাই ফরিয়াদ যে আল্লাহ পাক তুমি ছাড়া শেষ পর্যন্ত এই ভাঙন ঠেকানো আসলে আমাদের কারো হাত নেই।
এই মুহূর্তে কথা বলছি রংধনু সহযোগী টিমের প্রেসিডেন্টের সঙ্গে। কি নাম আপনার?
আমার নাম শামী আহমেদ জয়।
আচ্ছা, তো আপনাদের কার্যক্রম আমি দেখলাম, স্বেচ্ছায় যে শ্রম দেওয়া সেটাই দিচ্ছেন। তো কি অবস্থায় ছিল, কি অবস্থা দেখছেন?
অনেকদিন যাবতেই এখানে নদী ভাঙতেছে।
বর্ষার কারণে হয়তো বা বেড়িবাঁধের কাজ করতে পারতেছে না, কিন্তু বস্তা ফেলাইতেছে। আজকে সকালে ফজর নামাজ পড়ে আমি যখন ঘুমাই ঘুমাইতে গেছিলাম, তারপরে হঠাৎ করে আমার মোবাইল ফোন গেল যে এখানে নাকি অনেক ভাঙতেছে। তো তাৎক্ষণিক আমার কিছু সদস্য নিয়ে আমি দ্রুত এই স্পটে চলে আসি। ওইখানে দুই তিনটা ঘর আমরা ট্রলারে উঠিয়ে দিছি এবং এখানে আজকে আরেকটা ঘর উঠানোর কাজ চলতেছে। তো আমাদের যতক্ষণ পর্যন্ত এই পাড়ের ঘর সব না উদ্ধার করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কাজ চলমান রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানুষের কষ্টের সময় পাশে দাঁড়ানো, এটা তো মানুষের মনুষ্যত্ব, বিবেক এবং মূল্যবোধের জায়গা। সেই জায়গা থেকে আপনারা যেভাবে এগিয়ে আসছেন, যতটুকু করতে পারছেন করে যাচ্ছেন, তো পাশাপাশি শুধু সাংগঠনিকভাবে না, ব্যক্তিগতভাবেও তো আমি দেখলাম প্রচুর উৎসুক মানুষ। কিন্তু সবাই যদি সবাইকে সহযোগিতা করে, তারা যদি আরেকটু আপনাদের মতো সহযোগিতা করতো, তাহলে বিষয়টা কি একটু অন্যরকম হতো না?
অবশ্যই অবশ্যই অবশ্যই, দশের লাঠি একের বোঝে। আমরা যদি সবাই আসি তাহলে কাজ খুব সাধারণ, আর যদি আমরা কেউ না আসি তাহলে যার যার ঘর নিয়ে অনেক কষ্ট পাবে। অনেকের ঘর এখানে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকের ঘর বিলীন হয়ে গেছে, ভাঙিয়া। তাৎক্ষণিক যদি আমরা সবাই ঝাঁপিয়ে পড়তাম তাহলে কেউ ঘরেই পড়তো না। সবাই আমরা উদ্ধার কাজে রত হইলে সব ঘরেই আমরা উদ্ধার করতে পারতাম ইনশাল্লাহ।
কিন্তু সময়টাও তো খুব কম পাইছেন,
সবাই খুব কম হলেও আমাদের মানুষও তো অনেক, মানুষ ট্রলার সবকিছুই আছে। তো সবাই
কিন্তু কাজের চেয়ে উৎসুক মানুষের ভিড় বেশি।
এখানে বেশিরভাগ মানুষ দেখতে আসে, সহযোগিতা করতে খুব কম আসে। দেখেন আমরা সকাল থেকে কাজ করতেছি, আমাদের অনেক কষ্ট হচ্ছে, তারপরেও ভালো লাগতেছে একটা মানুষের পাশে আছে।
আচ্ছা, আপনি যেহেতু খুব সকাল থেকে এখানে, আনুমানিক কি পরিমাণ জায়গা ভাঙছে বা কতগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আপনি মনে করেন?
বলতে গেলে পুরো একটা রাউন্ড করে ভাঙছে, তো এখানে ধরেন প্রায় প্রায় দশ বিঘার মতো জায়গা ভাঙছে।
পরিবারের সংখ্যা আনুমানিক
পরিবারের সংখ্যা আমি দেখতেছি যে প্রায় সাত আটটা বাড়ি একবারে ভিতরেই পানির ভিতরে চলে গেছে। আর পরিবার তো প্রায় দুই দুই আড়াইশো পরিবার এখানে অবস্থান করছে।
মানে সাফার করবে, সেটা হচ্ছে আমি ভিতর দিকে দেখলাম অনেকে কিন্তু আগাম প্রস্তুতিমূলক ঘর ভাঙছে, একেবারে হামার বা অন্যান্য লোকজন আত্মীয় স্বজন আসছে, মানে সবাই কিন্তু ওদিকে পূর্ব প্রস্তুতি নিচ্ছে।
হুম হুম।
যতটুকু হয়েছে আল্লাহ তাআলা যেন আমাদের এখানে হেফাজত করে। আর আপনারা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছেন, আপনারা আরো ভালো কাজ করেন, সেই শুভকামনা থাকবে। আপনাদের সংগঠন অনেক বড় হবে এবং আপনাদের সদস্য সংখ্যাও অনেক বাড়বে, যাতে আপনারা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক বা মনুষ্য সৃষ্ট দুর্যোগ হোক, সেখানে আপনারা যেন কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে, এই জাজিরাকে অনেক উন্নতির দিকে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।